হাজেরিন, একটু গভীরভাবে খেয়াল করেন তো, এই কথার গভীরতা কত বেশি, এই কথার মাহাত্ম্য কত বেশি, এবং এই কথাতে দূরদর্শিতা কত বেশি। আজকে আমাদের সন্তানদেরকে শিক্ষা শুধুই জাগতিক বিভিন্ন জিনিস অর্জনের মাধ্যম, এটা যখন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, শিক্ষার মূল লক্ষ্যই অর্থ, সম্পদ, ভোগ, বিলাস। যখন শিক্ষিত, আমিও শিক্ষিত, আরেকজনও শিক্ষিত, তো মাপা হচ্ছে উনি মাদ্রাসার শিক্ষক 10,000 বেতন পান, উনি কলেজের শিক্ষক 50,000 বেতন পান, তো কে বড় শিক্ষক? 50,000 ওয়ালা বড় শিক্ষক। ভুল প্রক্রিয়া, ভয়ঙ্কর প্রক্রিয়া, বাজে প্রক্রিয়া। এটা অবশ্য সব জায়গায় এখন শুরু হয়েছে। বক্তা নির্ধারণ হয় ছোট বড় বক্তা কি হিসাবে? 1 লাখ টাকা চুক্তি আসলে বড় বক্তা, 50,000 চুক্তি আসলে মাঝারি বক্তা, 30-35 হাজার চুক্তি হইলে ছোট বক্তা। আর আমাদের মতো যারা চুক্তিই করবে না, কোনো বক্তা জাতের মধ্যেই পড়ে না। যেই মাদ্রাসাগুলো বাচ্চাদের কাছ থেকে 20,000 30,000 করে টাকা নেয়, ওটা ভালো মাদ্রাসা। যেই মাদ্রাসাটা 15-20 হাজার নেই, মিডিয়াম পর্যায়ের মাদ্রাসা। যে মাদ্রাসা 5-10 হাজার নেয়, ওইটা আছে ছোট মাদ্রাসা চলে। আর যেই মাদ্রাসা এবং মাদ্রাসার শিক্ষকরা নিজেদের সর্বোচ্চটুকু বিলায়া দিয়া মুহিব্বিন মুতাআল্লিকিনদের কাছে গিয়ে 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 বিভিন্নভাবে মহব্বত যারা করেন দোস্ত আহবাব, তাদের মাধ্যমে এনে লিল্লা ফান্ড তৈরি করে ফ্রিতে আমাদের মতো মানুষদেরকে তালিমের ব্যবস্থা করেছে। তা আমাদের অনেকের দৃষ্টিতে কয় না, এখানে আমার ছেলেকে দেওয়া যাবে না। ওয়াল্লাহি, দ্বীনি এই প্রতিষ্ঠানগুলো না থাকলে আমরা আজকের দিনে আপনাদের সামনে কথা বলার মতো পরিবেশ পেতাম না। এখানে আমরা অনেকেই এমন আছি, আমাদের মাদারেসে দ্বীনিয়া ও কওমিয়াগুলো যদি লিল্লা ফান্ড থেকে আপনাদের দোয়া এবং সহযোগিতার মাধ্যমে যে গড়ে ওঠা সেই ফান্ড থেকে যদি আমাদেরকে সহায়তা না করত, আমাদের পড়াশোনা করার কোনো সুযোগ ছিল না, সুযোগ তৈরি হতো না। আজকে নিছক এই মানদণ্ড নষ্ট হওয়ার কারণে প্রতিষ্ঠানগুলোর দিকে আঙ্গুল উঠানো হয়। কোন প্রতিষ্ঠান ভালো? যেখানে 50,000 1 লাখ টাকা নেয়, এটা হাই লেভেলের প্রতিষ্ঠান। মিডল লেভেলের প্রতিষ্ঠান 20-30 হাজার নেওয়া হলে, 5-10 হাজার টাকা নেওয়া হলে লো লেভেলের প্রতিষ্ঠান। আর আমাদের মাদারেসে দ্বীনিয়া কওমিয়াগুলোকে যারা একেবারেই বাজে পর্যায়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলি, ইলমে দ্বীনের প্রকৃত খেদমত এখনো পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলোতেই আছে।
যেখান থেকে আপনার আমার সন্তানরা ইলমে দ্বীনের প্রকৃত যে ইলম সেটা পাচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, শিক্ষার মূল উদ্দেশ্য হতে হবে আল্লাহকে চিনা। প্রসঙ্গত শিক্ষা আপনার আমার জন্য হবে মানবতা, মানবিকতা, কল্যাণকামিতা। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছেন, যারা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শিক্ষা অর্জন করেছেন, ইতিহাস বারবার এই জিনিসটা আপনার আমার সামনে স্মরণ করিয়ে দিতে বাধ্য। পয়গম্বর আলাইহিস সালামের হাতে গড়ে ওঠা ওই মানুষগুলো গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আদর্শ এবং অনুসরণীয় অনুপম উপমা হয়ে আছে। মুসলমান ভাইয়েরা আমার, আপনি আমি যদি কোনো গভীর জায়গা থেকে ইলমে দ্বীন শিখতে পারি, খালেস ভাবে আপনি আমি যদি ইলমে দ্বীন অর্জন করতে পারি, আমার সন্তানকে পড়াতে পারি, আমার সন্তান যদি আলেমে দ্বীন হয়, আলেমা হয়, হাফেজা হয়, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হতে পারে, আমার সন্তানের সাথে রবের যে সম্পর্ক তৈরি হবে, পরিচয় হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত আরেকটা নতুন পরিচয় হবে। আমি বাবা, জন্মদাতা বাবা, আমি মা, গর্ভধারিণী মা, আমাদের এই পরিচয়ের বাহিরেও আমার কলিজার টুকরা সন্তানের ভিন্ন আরেকটা পরিচয় দাঁড়াবে, সেটা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সমস্ত নবীদের ওয়ারিস হিসাবে আমার সন্তানের নামটাও সেখানের মধ্যে লেখা হয়ে যাবে। আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা এমন একটা সময়ে এসে উপনীত হয়েছি যখন আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের কোথাও কোরআন এবং হাদিসের আইন, বিধান, সংবিধান কোনোটাই কাজে লাগে না। এই জন্য আমাদের অনেকে মনে করে, কয় ধর্মীয় শিক্ষা এটা আসমানের উপরের আর জমিনের নিচের, এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে না নাই? আও কন না, জোরে বলেন না, আছে না নাই? এটা ব্যাপকভাবে প্রচলিত প্রসিদ্ধ কথা। কেন?
আসলে প্রয়োগ ক্ষেত্র না থাকার কারণে। ওয়াল্লাহি এ কথা মিথ্যা, আল্লাহর কসম কেটে বলি এ কথা মিথ্যা। বরং ধর্মীয় শিক্ষা, কোরআনী শিক্ষা, ইসলামী শিক্ষা, এটার পরিধি যেমন আসমানের উপরের সাথে জমিনের নিচের সাথে পাশাপাশি, এর মাঝামাঝির যেই জগৎ, এই জগতের সাথে সবচেয়ে বেশি সামঞ্জস্যশীল এবং প্রয়োজনীয় শিক্ষাধারার নাম হলো দ্বীনি শিক্ষা। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। মানুষ কি বলবে কি বলবে না, কিভাবে বলবে কিভাবে বলবে না, এটা কি আসমানের উপরের সাথে সম্পৃক্ত? বলেন না, জমিনের নিচের সাথে? বরং এটা আমাদের বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আপনার আমার এই জবান পরিচালনার ক্ষেত্রে সতর্ক সাবধান যেন থাকি, রব বিধান জারি করে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। রব বলেন, কারো সামনে কিংবা পিছে কারো নিন্দা চর্চা করো না। ও মুসলমান, নিন্দা চর্চা করার অন্যতম মাধ্যম হলো জবান, মুখ। আজকে যদি আমার দেশের মধ্যে শরিয়া আইন থাকতো, তাহলে একজন আরেকজনের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো, সামনে কিংবা পিছনে নিন্দা করা, দোষ চর্চা করার যে প্রবণতা, এই প্রবণতার জন্য আলাদাভাবে শাস্তির ব্যবস্থা রাখা হতো। আল্লাহ কথা বলার ক্ষেত্রে তিন জায়গায় তিন ধরনের শব্দ ব্যবহার করেছেন, কৌলান সাদিদা, কৌলান কারীমা, কৌলান লাইয়িনা। কে কিভাবে কথা বলবে? আল্লাহ বলেন, তুমি যদি দায়ী হও তো তোমার ভাষা হবে কৌলান লাইয়িন। তুমি যখন কথা বলছো সেখানে যদি তোমার বাবা মা তোমার সামনে থাকে, সম্মানিত কেউ থাকে, তো কথা বলার ধরন হবে কৌলান কারীমা। রব বলেন, আর স্বাভাবিক অবস্থায় তুমি যখন কথা বলবে তো তোমার কথা যেন কৌলান সাদিদা। আপনি একটু ভাবুন তো, আমি কিভাবে কথা বলবো এটা আমার কোরআন আমাকে শিক্ষা দিচ্ছে, ইসলাম আমাকে শিক্ষা দিচ্ছে। বাবা মার সাথে কেমন হবে, ব্যক্তিগত জীবনে স্বাভাবিক অবস্থার কথা কেমন হবে, আমি যখন দায়ী তখন আমার কথা কেমন হবে, যেই ধর্মে, যেই দিনে, যেই জায়গায় এই শিক্ষা আছে সেটার নাম হলো ইসলাম। আওয়াজ দিয়ে বলে ঠিক না ভাই? ঠিক।
অর্থনীতি এটা শুধু আসমানের বিষয় নয়, জমিনের বিষয় না, বাস্তব জীবনের বিষয়। ইসলামে অর্থনীতি বিষয়ে দিক নির্দেশনা আছে না নাই? তো জোরে বলেন না, আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? قال الله تبارك وتعالى أحل الله البيع وحرم الربا। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক তোমাদের জন্য লেনদেনকে হালাল করেছেন, হারাম করেছেন সুদি লেনদেনকে। মুমিন, বিষয়টা বোঝার চেষ্টা করুন। আজকে আমাদের অর্থনীতি পশ্চিমা এবং বেঈমানদের দেওয়া এই অর্থনীতিতে চলার কারণে আপনি আমি সুদি লেনদেনে অভ্যস্ত। সুদি লেনদেনে অভ্যস্ত হয়ে আমার ব্যাংক সুদি লেনদেন, বাণিজ্য সুদি লেনদেন, ভিন্ন তৎপরতা সুদি লেনদেন, ফলাফল বিভিন্ন জায়গায় সুদি লেনদেন থাকার কারণে আমাদেরকে স্বয়ং আল্লাহর সাথে যুদ্ধে লাগায়া দিছে। সুদি লেনদেনের মাধ্যমে আমাদেরকে আল্লাহর বিরুদ্ধে লাগায়া দিছে, মুখোমুখি করে দেওয়া হয়েছে। এখন জোর গলায় বলা হচ্ছে ইসলামী অর্থনীতির কোনো মানদণ্ড নাই, দিক নির্দেশনা নাই। কে বলেছে আপনাকে? ইসলামে অর্থনীতি আছে না নাই? আপনার কত বিষয়ে অর্থনীতির জ্ঞান লাগবে আপনি জান না। ব্যবসা কিভাবে করবেন, পণ্য লেনদেন কিভাবে করবেন, লেনদেন কত প্রকার হতে পারে, লাভের কত ধরন হতে পারে, সমস্ত জিনিসগুলো কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, শরিয়ার মধ্যে রয়েছে, ধর্মীয় শিক্ষার উপরে রয়েছে। আমাদের দরসে নিজামের মধ্যে কিতাবুল বুয়ু যখন পড়ানো শুরু হয়, 7 মাস পর্যন্ত পড়ালেও এটা শেষ হয় না। পুরোটাই লেনদেন বিষয়ক, পুরোটাই কিভাবে মুআমালা করবে এই বিষয়ে। মূলত আসলে আমাদের সমাজ ও রাষ্ট্রকে গড়েই তোলা হয়েছে কুফফারদের ডিজাইনের উপরে, আর ওঠা আঙ্গুল উঠায় ইসলামী শিক্ষা ধারার উপরে। আমরা দৃঢ়তার সাথে বলি, স্বপ্ন দেখি এদেশে এক সময় ইসলামী হুকুমত কায়েম হবে, আর তখন ইসলামী অর্থনীতিও প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই স্বপ্ন আমরা দেখি ইনশাআল্লাহ, তখন দেখবেন কাজ আছে না নাই। প্রশ্ন করা হয়, বিচারক, বিচার ব্যবস্থাপনা, এগুলোর সাথে দ্বীনি ধর্মীয় শিক্ষক এদের তো কোনো কাজে লাগে না। আমাদেরকে এখন মূল্যায়নের জায়গায় এতটুকু করে যে হুজুর ইমাম সাহেব হিসেবে ঠিক আছে, মুয়াজ্জিন হিসেবে ঠিক আছে, কিন্তু এর বাহিরে গিয়ে হুজুর সমাজের একটা দরবার করবে, কয় না এটা হুজুরের কাজ না, এটা বিচার করবে, এটা হুজুরের কাজ না। কি অবাক কাণ্ড, দরবার করা, বিচার করা, এটাকে আমাদের নবীজি করেননি? আরো আসতে বলে, জোরে বলেন না।
বাজারে গিয়ে কোন পণ্যের মান কেমন, কোন পণ্য কতটুকু ভালো মন্দ, এই বিষয়গুলো যাচাই বাছাই করা, এটাও দ্বীনি শিক্ষার অংশ। মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যেই বাজারে যেতেন, বাজারের মধ্যে গিয়ে বিভিন্ন দোকানের মধ্যে পরীক্ষা করতেন কোন পণ্যের মান কেমন, কোন তার কি অবস্থা, দাম কি পরিমাণ। ও মুসলমান, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার বাজারের মধ্যে গিয়ে দেখেন খুব সুন্দর পরিপাটি বাজার। এইবার নবীজি কোনো একটা দোকানে গিয়ে সন্দেহ হলো, বাহ্যিকভাবে দেখতে মালগুলো এত সুন্দর, ভিতরে না জানি কি অবস্থা। পয়গম্বর আলাইহিস সালাম সন্দেহের জায়গা থেকে একটু করে সরিয়ে যখন ভিতরের দিকে হাত দিলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দূরদর্শিতার কারণে প্রমাণিত হলো, উপরে দেখতে যদিও সুন্দর, কিন্তু ভিতরের মধ্যে ভিজা মাল দেওয়া, উপরে শুকনা ভিতরে ভিজা, উপরে এক ধরনের ভিতরে আরেক ধরনের। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলে দিলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশানা ফালাইসা মিন্না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের মধ্যে যারা এই ধরনের ধোঁকা এবং প্রতারণা করবে তারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিষয়টা বোঝা জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বাজারে গেলেন? গিয়ে মালামাল দেখলেন কোনটার কি অবস্থা। নবীজি নিষেধ করলেন লাভ করো, কিন্তু অতিরিক্ত লাভ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন ধোঁকা দেও না, ধোঁকা খায়ও না। এই যে সব কথাগুলো, এগুলো মুআমালা মুআশারা বিষয়ের উপরে। দেখুন, কেউ কাউকে হত্যা করলে বিচার কি হবে, এটা আসমানের বিষয়, জমিনের বিষয় না মাঝামাঝি বিষয়? আমাদের সমাজ এবং বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত বিষয়। আল্লাহ পরিষ্কারভাবে কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসকে ফরজ করা হলো। কিসাস কি, কিসাসের ধরন কি হবে, কিসাস কিভাবে নিবে, এটা নিয়ে লম্বা আলোচনা। সারমর্ম আল্লাহ অন্য আয়াতে বলেছেন, আন-নাফসু বিন-নাফসি, কেউ কাউকে মেরে ফেলবে তো তাকেও মেরে ফেলা হবে, কেউ কারো চোখ নিবে তার চোখ নিয়ে ফেলা হবে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো অঙ্গের নাম উল্লেখ করার পর এবার আমভাবে বলে দিলেন, ওয়াল জুরুহু, কিসাস। পরিষ্কার ভাষায় বললেন, কেউ যদি একটু করে আঘাত করে, সামান্য আঘাতের পর্যন্ত বদলা নেওয়া হবে। এখন আপনি প্রচলিত আইনকে প্রতিষ্ঠিত করার পর, প্রচলিত ধারাকে প্রতিষ্ঠিত করার পর ইসলাম নিয়ে প্রশ্ন উঠান, চোখ বড় বড় করে বলেন কি লাভ, কি আছে, নাই। তো কখনোই প্রশ্ন করেন যখন আপনি বিচার ব্যবস্থা সাজিয়েছেন প্রচলিত আইনের উপরে, মানব রচিত বিধান ও সংবিধানের উপরে, আল্লাহর আইনের বিধানের সংবিধানে তো আপনি জায়গাই দেন নাই। জায়গা না দিয়ে আপনি প্রশ্ন করছেন মুফতি সাহেবের কাজ কি, কাজী সাহেবের কাজ কি, হুজুরের কাজ কি, আলেমের কাজ কি, অমুকের কাজ কি, তমুকের কাজ কি? তো কাজ থাকবে কিভাবে? কাজগুলো তো আপনি রাখেনই নাই, সরিয়ে দিয়েছেন টোটালি। মানব রচিত আইন প্রতিষ্ঠা করেছেন। আর মানব রচিত আইন যখন তিনি ক্ষমতাধর উনি তার মতো করে প্রণয়ন করে, যখন আমি ক্ষমতাধর আমি আমার মতো প্রণয়ন করি, যখন তিনি ক্ষমতাধর তিনি তার মতো করে প্রণয়ন করেন। সবাই নিজের ধান্দাবাজি করে নিজেদের মতো করে প্রয়োগ করে। আল্লাহর আইন কখনো পরিবর্তিত হয় না, আল্লাহর বিধান কখনো পরিবর্তিত হয় না, আল্লাহর দেওয়া আইনে কোনো পরিবর্তন নাই। কুফফাররা আল্লাহর দেওয়া আইনকে সরিয়েছে, মানবরচিত আইনকে প্রতিষ্ঠিত করেছে। ফলে কোরআনী শিক্ষাধারার প্রভাব আপনারা দেখেন না, বাস্তবায়ন আপনারা দেখেন না। আমরা স্বপ্ন দেখি 90% মুসলমানের এই দেশে কোরআনী আইন প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। কারা কারা থাকতে রাজি একটু হাত তুলে বলেন। আল্লাহ হাতগুলোকে কবুল করেন। আরো আসতে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন না আমিন। হাজরিন, উম্মার সামনে বিষয়গুলো সাফ হওয়া দরকার। কোন নাই তো আমাদের বাস্তব জীবনের সমাধান নাই। কে বলেছে, কোনটা নাই আমাকে বলেন। আপনি কথা বলবেন কিভাবে এর সমাধান কোরআনে দেওয়া আছে, লেনদেন কিভাবে করবেন এর সমাধান শরীয়তে দেওয়া আছে, বিবির সাথে কি আচরণ করবেন শরীয়তে দেওয়া আছে, ব্যবসা বাণিজ্যের সুরত কি হবে শরিয়ায় দেওয়া আছে। সমস্ত জিনিসের ব্যবস্থাপনা শরিয়ায় দেওয়ার পরেও যারা বলে কোরআনে নাই, সমাজে নাই, শরীয়তে নাই, ধর্মীয় শিক্ষার কোনো প্রভাব নাই, আসলে ধর্মীয় শিক্ষার প্রভাব তৈরির পরিবেশ নষ্ট করে রাখা হয়েছে। ইনশাআল্লাহ যদি সুযোগ আসে এখানে পরিবেশ তৈরি হবে। আরো আসতে বলেন। হ্যাঁ, বেঈমানদের জ্বলবে। মিশকাত শরীফ আমাদের হাদিসের কিতাব সমূহের মধ্য থেকে মিশকাত জামাতে পড়ানো হয়। আজকে ইমারা আল ইসলামিয়ায় যখন অফিস শুরু হয় তো ওনারা মিশকাত শরীফ পড়ায় অফিস শুরু করেন।
পাগড়ি পরা, টুপি পরা এই ধরনের মানুষগুলো রাষ্ট্র পরিচালনা করেন। অবাক করা বিষয় হলো, মানুষের মাঝে এটা ছড়িয়ে দেওয়া হয়েছে যে আলেমরা হলো বেকার শ্রেণী, ওনাদের কাজ শুধুমাত্র মসজিদে, এর বাহিরে আর ভিন্ন জায়গায় না। স্লোগানও বানিয়েছে, মোল্লার দৌড়। তা আমরা বলি আলহামদুলিল্লাহ, অবশ্যই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত হওয়াটাই ঠিক, কারণ মসজিদ ঘর কার? দিল খুলে বলেন, আল্লাহকে, যিনি সর্বশক্তিমান, যিনি সর্বোচ্চ পাওয়ারওয়ালা, সুপার পাওয়ারওয়ালা। তো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত হলে মোল্লার জন্য এটা সাআদাত, এটা সৌভাগ্যের, মোল্লার জন্য এটা গর্ব করে বলার মতো বিষয়। হ্যাঁ, মোল্লার ব্যর্থতা যে মোল্লা আজকে সমাজের বাস্তবতার কারণে সমাজের প্রতিষ্ঠিত বিভিন্ন অপতৎপরতাগুলোকে সরিয়ে মোল্লা তার রবের বিধানকে, আইনকে এখানে প্রতিষ্ঠিত করতে পারছে না। হ্যাঁ, আমরা স্বপ্ন দেখি, দৃঢ়তার সাথে স্বপ্ন দেখি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একটা সময় এমন হবে যেই সময়ে এদেশের অর্থনীতি চলবে ইসলাম দিয়ে, সমাজনীতি চলবে ইসলাম দিয়ে, রাষ্ট্রনীতি চলবে ইসলাম দিয়ে, সমস্ত জিনিস চলবে ইসলাম দিয়ে। ইসলাম ছাড়া বিকল্প কিছু হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করেন, বলি আমিন। আরো আসতে বলেন, আওয়াজ দিয়ে বলেন না আমিন। আমার আলোচনার সার মর্ম হলো দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা, এটার গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং প্রয়োগের পরিধি আমাদের সামনে সাফ হওয়া দরকার। এতটুকু জিনিস সার মর্ম আমরা মাথায় অবশ্যই রাখব। আমাদের ব্যক্তি জীবনের যতগুলো স্তর আছে এবং পর্যায় আছে, কোরআন, সুন্নায় এবং শরিয়ায় সমস্ত পর্যায়ে, সমস্ত স্তরে এবং সমস্ত বিষয়ের জন্য সন্নিবেশিতভাবে, আমি আবারও শব্দ বলছি, বিচ্ছিন্নভাবে নয়, সন্নিবেশিতভাবে মুহাজ্জাব আন্দাজে ওলামায়ে কেরামগণ টোটাল মানব সভ্যতা, সমাজ ও রাষ্ট্র পরিচালনার জন্য যত ধরনের নিয়ম, নীতি, থিম, থিওরি হতে পারে, সমস্ত জিনিস আমাদের জন্য রেখে দিয়েছেন। আমাদের জন্য জরুরি এটাকে শুধুমাত্র প্রয়োগ করা। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।